আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আল্লাহ পাক নাজিল করেছেন, যতগুলো আয়াত নাজিল হয়েছে, সমস্ত কোরআনুল কারীমের সমস্ত সূরার মধ্যে, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন যে শিক্ষা রেখেছেন সেটা এক সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই জন্য সূরা ফাতিহার যে ৭টি মহামূল্যবান আয়াত রয়েছে, এই আয়াত করিমার মূল শিক্ষা সমস্ত কোরআনুল কারীমের শিক্ষা। সুবহানাল্লাহ। মিসকাত শরীফের মধ্যে লেখা আছে যে পবিত্র কোরআনুল কারীমের মূল শিক্ষা সূরা ফাতিহার মধ্যে রয়েছে, সেটা হলো আকাইদ তাসাউফিকা, যেটা অন্যান্য তাফসির গ্রন্থের মধ্যে রয়েছে। সূরা ফাতিহাতে আল্লাহ পাক এমন মহামূল্যবান জিনিস রেখে দিয়েছেন, যখন সূরা ফাতিহা নাজিল হয়, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী বলেছেন সূরা ফাতিহা যখন নাজিল হয় তখন আজরাইল আলাইহিস সালাম হাসতে হাসতে আসেন। মহান আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাসি খুশি দেখে মূল কথা জিজ্ঞেস করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ৮টি জান্নাত এবং ৭টি জাহান্নাম রয়েছে। ৭টি জাহান্নামের ভয়াবহতা কিভাবে বন্ধ হবে সেটা জানা ছিল না, কিন্তু আজকে কোরআনুল কারীমের সূরা ফাতিহা নাজিল হচ্ছে। আল্লাহ পাক জানাই দিয়েছেন যে সূরা ফাতিহার মূল শিক্ষা এলেম যে আমল করবে তার জন্য ৭টি জাহান্নামের দোজখ হারাম হয়ে যাবে। নাও সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। ইবলিস শয়তান চারবার কেঁদেছিল। একবার কেঁদেছিল যখন তাকে শয়তান হিসেবে আখ্যায়িত করা হয়, আর একবার কেঁদেছিল তাকে যখন জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়, আর একবার কেঁদেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। আর সূরা ফাতিহা যখন নাজিল হয় তখন ইবলিস শয়তান চিৎকার করে কান্না করেছিল, চুল ছিঁড়ে ফেলানোর মতো অবস্থা ছিল, পাথরে মাথা সে দুমড়াই মুচড়াইছিল। এর কারণ যে আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে মূল শিক্ষার মধ্যে ওই জাহান্নামের সাতটা জাহান্নাম বন্ধ হয়ে যাবে, সেই মেসেজটাও দিয়েছেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সাতটি আয়াত অর্থাৎ সমুদায় প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্ব জগতের প্রতিপালক, যিনি ইহজগতে নেককার ও বদকার উভয়কে নিয়ামত দ্বারা প্রতিপালন করছেন এবং পরজগতে একমাত্র নেককার লোকদিগকে নিয়ামত দ্বারা প্রতিপালন করবেন, যিনি বিচার দিবসের অধিপতি মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। তুমি আমাদিগকে সরল পথে পরিচালিত করো, তাহাদের পথে যাহারা তোমার অনুগ্রহ লাভ করিয়াছে, তাহাদের পথে নহে যাহারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। এটা হলো সূরা ফাতিহার অর্থ। ব্যাখ্যা: সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বা কোরআনের জননী বলা হয়। অর্থাৎ কোরআন মজিদে যে শিক্ষা রয়েছে তার মূল শিক্ষা এই সূরা ফাতিহার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। কোরআন মাজিদে এলমে কালাম অর্থাৎ আকাইদ, এলমে তাসাউফ অন্তর্শুদ্ধিবিদ্যা, এলমে ফিকহ অর্থাৎ জাহের, এই তিন প্রকার এলেম শিক্ষা দেয়া হয়েছে। সূরা ফাতিহাতে মালিকি ইয়াউমিদ্দিন পর্যন্ত এলমে কালাম অর্থাৎ প্রথম তিন আয়াত এর শিক্ষা হল এলমে কালাম, আকাইদের মাসআলা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা 4 নম্বর আয়াত। এই আয়াত হলো এলমে তাসাউফের শিক্ষা, অন্তর্শুদ্ধি বিদ্যার শিক্ষা। সুবহানাল্লাহ। অতঃপর শেষের যে তিন আয়াত, এটা হলো দোয়া, এটা এলমে জাহের বা এলমে ফেকা এই শিক্ষা দেওয়া হয়েছে। এই সূরা ফাতিহাতে ইহজগৎ হইতে পরজগতের তিনটি রাস্তার বিবরণ রয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই শেষের আয়াতে আল্লাহ পাক তিনটি রাস্তা দেখিয়ে দিয়েছেন। একটি হলো সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ বেহেশতের রাস্তা। এই রাস্তা পরিচালিত হওয়ার জন্য আল্লাহ পাক প্রার্থনা শিক্ষা দিয়েছেন। আর দুইটি রাস্তা হলো পানা লাভ করার জন্য শিক্ষা দিয়েছেন, অর্থাৎ সিরাতুল মুস্তাকিম পাওয়ার জন্য আল্লাহ পাক দোয়া করতে বলেছেন, আল্লাহর কাছে চাইতে বলেছেন। আর শেষের যেটা মাকদুব আর দোয়াল্লিন, এই দুই রাস্তা, এটা থেকে আল্লাহ পানা চাওয়ার শিক্ষা দিয়েছেন, দোয়া করতে বলেছেন। স্মরণ রাখা উচিত, মহান রব্বুল আলামিন পরজগতের পথ প্রদর্শনের জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এই দুনিয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের ওয়ারিস হচ্ছে ওয়ারিসাতুল আম্বিয়া, ফিকহ এবং তাসাউফ, জাহের এবং বাতেন উভয় এলেমের অধিকারী যিনি, তাকে পাঠিয়েছেন। তাদেরকে বলা হয় নায়েবে নবী, নায়েবে রসুল, ওয়ারাসাতুল আম্বিয়া, শায়েখ, মুহাক্কিক আলেম। তাদেরকে বলা হয় টিচার, তাদেরকে বলা হয় পীর, উস্তাদ, মাস্টার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের শিক্ষা দিয়েছেন, সাহাবারা তাবেঈনদের শিক্ষা দিয়েছেন, তাবেঈনরা তাবেঈনদের শিক্ষা দিয়েছেন। আবার এইভাবে একের পর এক শিক্ষা দিয়েছেন। এই জন্য শিক্ষক এবং ছাত্র রয়েছে। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের ওয়ারিস যারা ফেকা এবং তাসাউফ এর অধিকারী, আল উলামা ও রাসাতুল আম্বিয়া, যারা জাহের এবং বাতেন উভয় এলেমের অধিকারী। এর অর্থ হলো আল্লাহ পাকের রসুল বলেছেন এলেম দুই ভাগ, দেহের এলেম যা বনি আদমের দলিল স্বরূপ, আত্মার এলেম যা উপকারী এলেম। এই হাদিসের ব্যাখ্যায় মিরকাত শরীফের মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাহ পাক নবী আল্লাহ পাকের হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবাসীকে জানিয়ে দিয়েছেন যে নবীর এলেম হলো দুই ভাগ, ইমানের পরে এলমে জাহের এবং এলমে বাতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের ওয়ারিস যারা হবেন, হক্কানি আলেম যারা হবেন, তারা এলমে বাতেন এবং এলমে জাহের, ফেকা তাসাউফের এলেমের অধিকারী হবে। এবং এদেরকে বলা হয় শরীয়তের আলেম। 1300 বছর আগে মুয়াত্তা মালিকের কিতাবের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ লিখেছেন, যেটা ফতিহা হিসেবে ফতিহা স্বামীর মধ্যে এসেছে, সমস্ত কিতাবের মধ্যে লেখা আছে, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাউফ ফাকাত তাফাসসাকা, যে ব্যক্তি ফেকা শিখলো তাসাউফ শিখলো না, সে হলো ফাসেক। এরপরে বলা হয়েছে ওমান তাসাউফা ওয়ালাম ইয়া তাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, যে ব্যক্তি তাসাউফ শিখলো ফেকা শিখলো না, সে হলো বদ্দিন, জিন্দিক। এরপর বলছে অমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা। আমি আবার বললাম, যে ব্যক্তি ইলমে ফিকাহ শিখলো ইলমে তাসাউফ শিখলো না, সে হলো ফাসিক। যে ব্যক্তি তাসাউফ শিখলো ফিকাহ বর্জন করলো, সে হলো জিন্দিক। আর যে ব্যক্তি উভয় এলেম ফিকাহ তাসাউফ উভয় এলেমের অধিকারী হলো, সে হলো মুহাক্কিক আলেম। সুবহানাল্লাহ। এদেরকে যারা খেলাফতপ্রাপ্ত এদেরকে বলা হয় হাদি। নবী করিম ইসলাম হাদি ছিলেন এবং ফিকাহ তাসাউফ তত্ত্ববিদ মুহাক্কিক আলেমরাও হাদি। এবং এই আল্লাহ পাক এই হাদি নিযুক্ত করেছেন এই দিনের এলেম শিক্ষা দেওয়ার জন্য। সেই এলেম যারা সুচারুরূপে সমাধান করলে মহান রব্বুল আলামিন খুশি হন, খুশি হয়ে যে রাস্তা প্রশস্ত করে দেন, সে রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা, অর্থাৎ জান্নাতের রাস্তা। পূর্ণাঙ্গ দিন এলেম শিক্ষা করবে সেই শিক্ষকের কাছ থেকে। আর এই শিক্ষা গ্রহণ না করিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন সেই, এবং সেই রাস্তা অসন্তুষ্ট রাস্তা প্রশস্ত করিয়া দেন, সেটা বলা হয় মাগদুবের রাস্তা। আর ওয়ারাসাতুল আম্বিয়া ফিকহ তাসাউফ তত্ত্ববিদ আলেমকে সম্মান করতে গিয়ে যদি পীরকে সম্মান করতে যদি পীর সিজদা করে, কবর পূজা করে, মাজার সিজদা করে এবং আল্লাহর সাথে যদি মিলাই ফেলাই গায়রুল্লাহকে সিজদা করে, তাহলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যে পথ বাতায় দেন সেটা হলো দোয়াল্লিন। তাহলে সিরাতুল মুস্তাকিম সিরাতুল মুস্তাকিম, দোয়াল্লিন এবং মাকদুবের এই তিনটি রাস্তা আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। সিরাতুল মুস্তাকিমের জন্য দোয়া করতে বলেছেন, আর মাকদুব আর দোয়াল্লিনের রাস্তার থেকে পানা চাওয়ার জন্য আল্লাহ বলেছেন। মহান আল্লাহ বান্দাকে সিরাতুল মুস্তাকিমের রাস্তায় পরিচিত করার জন্য এই তিনটি পথ বাতলে দিয়েছেন। আর মাকদুব দোয়াল্লিন থেকে রক্ষা করার জন্য আল্লাহ সাহায্য প্রার্থনা করার কথা বলেছেন। সূরা ফাতিহায় বর্ণিত শিক্ষা মানুষ যাতে 24 ঘন্টা স্মরণ রাখতে পারে, এই জন্য নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে প্রথমে সূরা ফাতিহা পাঠ করার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। সমাজের দিকে ধর্মের আলোতে দৃষ্টিপাত করিলে দেখা যায় যে এই সমাজে প্রতিনিয়ত সূরা ফাতিহা তোতা পাখির মতো পাঠ করা হইতেছে। এর গবেষণা করা তো দূরের কথা, এর এলেম শিক্ষা করা তো দূরের কথা, এই সূরা ফাতিহার অর্থ কি সেটাও জানে না, মূল শিক্ষা কি সেটাও জানে না। এই শিক্ষা সম্পর্কে বেখবর মানুষ দাঁড়াইয়া নামাজে সিরাতুল মুস্তাকিমের প্রার্থনা করে বটে, কিন্তু যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওয়ারসুল আম্বিয়া যারা, তাদেরকে যে এলেম শিক্ষার জন্য প্রেরণ করা হইয়াছে, ওই শিক্ষা তারা গ্রহণ না করে আবার কতকে অর্ধেক শিক্ষা করে ক্ষান্ত করে। শরিয়াতে যে এলেম শিক্ষা করা ফরজ, ফরজে আইন, সেই শিক্ষা না করিলে যে পরজগতে মহামুক্তি নাই, মুক্তি নাই, তা বর্তমান সমাজের অধিকাংশ মুসলমান বোঝেই না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ফাতিহার মধ্যে সমস্ত মানুষের মুক্তির পথই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য সূরা ফাতিহার মূল শিক্ষা হলো আকাইদ, তাসাউফ, ফিকা। আকাইদ, তাসাউফ, ফিকা তিন মাসালার সমষ্টির নাম হলো পূর্ণাঙ্গ দিন ইসলাম। মহান রব্বুল আলামিন সূরা বাকারার 208 নম্বর আয়াতে সমস্ত মুসলমানদের নির্দেশ দিয়েছেন পূর্ণাঙ্গ দিন ইসলামের মধ্যে দাখিল হওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবিন। আল্লাহ বলছে, হে মুসলমানেরা, হে মুমিনেরা, তোমরা পরিপূর্ণ দিনে দাখিল হয়ে যাও। পরিষ্কার। এখন পরিপূর্ণ দিন কি? আল্লাহ রসুল বলেছেন, অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা ইসলামা ইহসানা দিন। নবী ইসলাম আকাইদ তাসাউফ ফিকা তিনের মাসালা সমষ্টির নামকে দিন ইসলাম বলে আখ্যায়িত করেছেন। আর আল্লাহ দিনের মধ্যেই প্রবেশ করার জন্য মুসলমানদের নির্দেশ দিয়েছেন। সূরা ফাতিহার শিক্ষাও আকাইদ তাসাউফ ফিকা, পবিত্র কোরআনুল কারীমের মূল শিক্ষাও আকাইদ তাসাউফ ফিকা। এই শিক্ষা থেকে আমরা বেখবর। তোতা পাখির মতো সূরা ফাতিহা আমরা পাঠ করি, কিন্তু সূরা ফাতিহার শিক্ষা কি এটা আমরা জানি না। অর্থাৎ প্রথম তিন আয়াত হলো ইমানের মাসালা আকাইদ, 4 নম্বর হলো আত্মা সংক্রান্ত মাসালা অর্থাৎ তাসাউফ অন্তর্শুদ্ধি বিদ্যা, আর শেষের তিন হলো দোয়া আল্লাহর কাছে। একটা হলো সিরাতুল মুস্তাকিমের জন্য আল্লাহর কাছে চাওয়া, আর মাকদুবা দোয়ালির রাস্তা থেকে পানা চাওয়া। এটা হলো ফেকা, দোয়া হলো ফেকা অর্থাৎ দেহের বন্দেগী। এই হলো সূরা ফাতিহার মূল শিক্ষা। কিন্তু আমরা 24 ঘন্টা সবসময় সূরা ফাতিহা আমরা পাঠ করি। মরহুম মুজাদ্দিদ হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি উনি ইবাদত এবং ফিকা এই গ্রন্থে ফিকা শিক্ষা এই তাফসীরটা সুন্দর করে লিখে দিয়েছেন জগৎবাসীর জন্য। আল্লাহ পাক আমাদেরকে সূরা ফাতিহার মূল শিক্ষা এবং আলেম হতে গেলে যে আকাইদ তাসাউফ ফিকা লাগে এটি যেন বোঝার তৌফিক দান করুক। আর একটা বিষয় হলো যে শরীয়তের আলেম হলো যে ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম। এই শরীয়তের আলেম হতে গেলে দুই ভাগ এলেম শিখতে হবে ইমানের পরে। হাদিসে জিব্রাইলের ব্যাখ্যাতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই লিখেছেন, আবার হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে আল্লাহ পাকের রাসূল বলেছেন এলেম দুই ভাগ, দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, আর আত্মার এলেম যে উপকারী এলেম। এই দুই হাদিসের ব্যাখ্যায় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাউফ ফাকাত তাফাসসাকা, যে ব্যক্তি ফেকা শিখলো তাসাউফ শিখলো না সে হলো ফাসেক। এরপরে বলা হয়েছে ওমান তাসাউফা ওয়ালাম ইয়া তাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, যে ব্যক্তি তাসাউফ শিখলো ফেকা শিখলো না সে হলো বদ্দিন জিন্দিক। এরপর বলছে ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে ব্যক্তি উভয় এলেম ফেকা এবং তাসাউফ জাহের বেতেন, তাসাউফ এবং ফেকা উভয় এলেমের অধিকারী হলো সে হলো মুহাক্কিক আলেম। তাহলে যারা ফেকা শিখলো, দেহের ইবাদত বন্দিকে শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, তারা ফাসেক। আর যারা ইলমে ফেকা এবং ইলমে তাসাউফ উভয় এলেম হাসিল করলো তারা হলো মুহাক্কিক আলেম। তাদের বলা হয় ওয়ারসুল আম্বিয়া, নায়েবে রসুল বলা হয়, নায়েবে নবী বলা হয়। এবং নবী করিম ইসলামের এলেমের কাজ উনরাই করবেন, পূর্ণ করা সম্ভব যদি ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম হয়। নবী করিম ইসলাম যে কাজগুলো করেছেন ওয়ারাসাতুল আম্বিয়ারাও সেই কাজগুলো করবেন। অর্থাৎ নববী যে আদর্শ, সে আদর্শ সে অনুযায়ী তারা সেই কাজ করে থাকে। এই জন্য সুরা ফাতিহার মূল শিক্ষা এটাই। সুরা ফাতিহা নাজিল হইলে ইবলিস শয়তান এই জন্য কাঁদছিল, মাথা ফাটায় ফেলতে চাইছিল, চুল দাড়ি ছিঁড়ে চুল ছিঁড়ে ফেলছিল এবং চিৎকার করে কাঁদতেছিল। আর জিবরাইল আলাইহিস সালাম হাসতেছিলেন, কারণ 7টা আয়াতের মধ্যে 7টা দোজখ বন্ধ করে দেবে আল্লাহ যদি সুরা ফাতিহার মূল শিক্ষা আকায়েদ তাসাউফ ফিকা এর এলেম শিক্ষা আমল করে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।